স্বামী হারা নারী যারা,
আচ্ছা বাড়ি।
আরে কি দুঃখে ভাসেছে তারা, তাদেরকে করে বিচার। দেখবে কারো হয়তো যার স্বামী না থাকে ওর কত একটা কষ্ট হয়, তোমরা তো জানো অবশ্যই, এটা নারীর ই বটে, সেটাই বলছে গানটাই বলছে। এগো স্বামী হারা নারী যারা, আর কি দুঃখে ভাসেছে তারা, তাদেরকে করে বিচার। এগো পাকা কাঁচা সকল মিছা, দিনে অন্ধকারে এ সংসারে, দেখো স্বামী নাই যারে এ সংসারে, দেখো স্বামী নাই যারে এ সংসারে।
কুড়মালি গো হামর মায়েক ভাখি, কুড়মালি গো হামর মায়েক ভাখি, ওরে সোয়াদে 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 রে ভাই তোরাও দেখা চাখি, কুড়মালি গো হামর মায়েক ভাখি, মায়ে করাই দুধা খাই আর শিখলময় কহেলাই, মায়ে করাই দুধা খাই শিখলময় কহেলাই, চিনহাই দেলি মায়ে হামর, চিনহাই দেলি মায়ে হামর জেঠিকা কি, কুড়মালি গো হামর মায়ে গে ভাখি।
কথা দিব ভুলাবো তোর মন রে, আসবো যাবো কথা দিব ভুলাবো তোর মন রে, গোপনে গোপনে প্রীতি করব দুজন রে, গোপনে গোপনে প্রীতি করব দুজন। লজ্জাবতী আমার রাজকুমারী, বাগানের ফুল তুই আমি যে মালি, লজ্জাবতী আমার রাজকুমারী, বাগানের ফুল তুই আমি যে মালি, আমি যে মালি রে। তারপরে আমারটা, ও তুই সময় বুঝে আসবি হিরো করে নিয়ে ফোন রে, সময় বুঝে আসবি হিরো করে নিয়ে ফোন রে, গোপনে গোপনে পীড়িত করব দুজন রে, গোপনে গোপনে পীড়িত করব দুজন।
এগো এগো এতনা দিন করলে হামর, আজ কাহে করলে পোর, আজ কাহে করলে পোর, ভুলি গেলে বেটি করবে দন, ভুলি গেলে বেটি করবে দন। এগো এক ফোঁটা সিঁদুরে লাগি সাজালে ও ভাগিনী, সাজালে ও ভাগিনী, এতে কি না হে কিসি গো ধম, এতে কি না হে কিসি গো ধম। এগো টাকা জোরে দেহলে বেকি, নি বুঝলে মোর সাতানি, আরে নি বুঝলে মোর সাতানি, ঘনে ঘনে কাঁদে হামর মন, ঘনে ঘনে কাঁদে।
আর গোটে গাঁয়ে গে ভেসুরা, আর গোটে গাঁয়ে গে ভেসুরা নাচে গেলে বলিও হরে এ ভাই নাচে গেলে মকে ছলকে না বনে গো নাচে গেলে মকে ছলকে না বনে গো নাচে গেলে। ছিটল ফাটল লুগা আর হিন্দে হুন্দে গোটাই ভুঙ্গা, আর হিন্দে হুন্দে গোটাই ভুঙ্গা পিঁধল দেখি মকে সাসে বাখানে গো পিঁধল দেখি মকে সাসে বাখানে গো পিঁধল দেখি।
বেটাটা বড় হলেই শুনবো বাবুর মাই, জীবনটা সুখেই হবে কষ্ট হবে নাই। বেটাটা বড় হলেই শুনবো বাবুর মাই, শেষ জীবনটা সুখেই হবে কষ্ট হবে নাই। বেটার বহি ঘর সংসার লিবেক চালাই, বেটার বিহাটা দিয়েলি, বেটার বিহাটা দিয়েলি, লেখা পড়াটা করাই দি, ডিদ ডিদং ছেলা খেলাই, পালং খেটেঙ্গে দলাই দলাই, ডিগিদ ডিদং ছেলা খেলাই, পালং খেটেঙ্গে দলাই দলাই। তো তারপরে আমারটা ওঠে, লেখা পড়াটা করাই দে, বেটার বিহাটা দিয়েলে, লেখা পড়াটা করাই দে, বেটার বিহাটা দিয়েলে, তারপরে বেটার বহুই মাড় দিবেক নাই, লেগে বৃদ্ধাশ্রমে।
ভালোবাসে ছিলাম আমি তোর, আর নাই জানি নিজের মানুষ হয়ে যাবে রে পর, আর নাই জানি নিজের মানুষ হয়ে যাবে রে পর। আমি ওই বেদনাই গো সজনী হয়েছি কাতর, আমি ওই বেদনাই গো সজনী হয়েছি কাতর। এগো যার লাগে কেলেঙ্কারি গোটা গায়ে সর, যার লাগে কেলেঙ্কারি গোটা গায়ে সর, আর যার লাগে করলি চুরি সেই বলে চোর, যার লাগে করলি চুরি সেই বলে চোর। আমি ওই বেদনাই গো সজনী হয়েছি কাতর, আমি ওই বেদনাই গো সজনী হয়েছি কাতর। এই নতুন ফুলেতে এখন মাইতেছে ভ্রমর, নতুন ফুলেতে এখন মাইতেছে ভ্রমর, আর নাই আসে আমার পাশে না করে আদর, নাই আসে আমার পাশে না করে আদর। আমি ওই বেদনাই গো সজনী হয়েছি কাতর, আমি ওই বেদনাই গো সজনী হয়েছি কাতর।
হাই রে নিঠুর প্রিয়া, আর কান্দা বলে মরিয়া, দুঃখ দেলে মকে, দুঃখ দেলে মকে, আজ ভুলি যাইস মনে মনে, দুঃখ দেলে মকে।
কেনে মাগো জনম দিলে, কেনে মাগো পালিলে, কেনে মাগো জনম দিলে, কেনে মাগো পালিলে, আজ পরের বেটা।
হাতে ধরে শ্বশুর ঘরে কে পাঠালে, পরের বেটারে হাতে ধরাই মাগো শ্বশুর ঘরে কে পাঠালে। পাখের মতনে খাওয়াই খাওয়াই মাগো ছোটলে বড় করিলে, পাখের মতনে খাওয়াই খাওয়াই মাগো ছোটলে বড় করিলে। আজ পরের বেটারে হাতে ধরাই পরের ঘরে কে পাঠালে, আজ পরের বেটারে হাতে ধরাই শ্বশুর ঘরে কে পাঠালে।
এগো রূপা রপিক শশা শশী মনসা পূজা বাসি, আর বড়ি রিঝেক দিন দাদা নানা যাস ভুলি, আর ভাদরে কোহরম দাদা নাহানো যাস ভুলি, ভাদরে কোহরম দাদা নাহানো যাস ভুলি, আনেলাই যাবে টুয়েক খালি, পিঠে বহিনী দুলালিকে নাহা দেশি ঢিলি, আনেলাই যাবে টুয়েক খালি, ও দাদা রে আনেলাই যাবে টুয়েক খালি।
ওরে ইঁদুর মাছের চাড়পা করে আর রাখল মায়ের রাধা ঘরে গো মরি হাই হাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওরে ইঁদুর মাছের চাড়পা করে আর রাখল মায়ের রাধা ঘরে গো মরি হাই হাই।
বাহারে বাহারে,
তবে রাখতে রাখতে কোন রকমে ফেঠিল নজরে, রাখতে রাখতে কোন রকমে ফেঠিল নজরে, তৎকেই বইল না কোন বহুটাই নিয়ে গেল পেট কলে ভরে।
আচ্ছা বারে, ও।
আর রাখতে রাখতে কোন রকমে ফেঠিল নজরে, কোন বহুটাই নিয়ে গেল পেট কলে ভরে।
জীবনে আমার দুঃখ ভরা মন, মনের সাথে যুদ্ধ করে যাচ্ছি সারাক্ষণ। কষ্টে ভরা জীবনে আমার দুঃখ ভরা মন, মনের সাথে যুদ্ধ করে যাচ্ছি সারাক্ষণ। এই অভাগাটার কথা কি তোর মনে পড়ে নাই, অভাগাটার কথা কি তোর মনে পড়ে নাই। মনের মতন বর পায়ে ভুলে গেলি সে আপন জন, এই অভাগাটার কথা কি তোর মনে পড়ে নাই। মনের মতন বর পায়ে ভুলে গেলি সে আপন জন।
পিরিতি বলে আর পিরিতি নকি ধারে মিলে, এই পিরিতি পিরিতি বলে আর পিরিতি নকি ধারে মিলে দাও নহে পিরিতিটুকু, দাও নহে পিরিতিটুকু কার কাছে আছে। আমি পিরিতি খুঁজে থকে গেলি কেহ নাই দিছে, আমি পিরিতি খুঁজে থকে গেলি কেহ নাই দিছে। কতই যে করেছি ভুল চিনি নাই পিরিতির ফুল, কতই যে করেছি ভুল চিনি নাই পিরিতির ফুল। সেই ফুল তুলিতে যায়, এই সেই ফুল তুলিতে যায় আমার হিয়া গেছে। আমি পিরিতি খুঁজে থকে গেলি কেহ নাই দিছে, আমি পিরিতি খুঁজে থকে গেলি কেহ নাই দিছে। দাও নহে পিরিতিটুকু, দাও নহে পিরিতিটুকু কার কাছে আছে। আমি পিরিতি খুঁজে থকে গেলি কেহ নাই দিছে, আমি পিরিতি খুঁজে থকে গেলি কেহ নাই দিছে।
ওরে ফুল ইন্দি বড় কান্তি, শারদ ইন্দু বয়ান গো, শিরে মোহন চূড়া ভরো দুটি, শিরে মোহন চূড়া ভরো দুটি কামে কামা, শিরে মোহন চূড়া ভরো দুটি কামে কামাল, স্বামীর বাঁশিতে ও তার নয়নেতে কি বা ভাব জানে, কি বা জাদু জানে গো, চাউনিতে চুরি করে পরাণ। স্বামীর বাঁশিতে ও তার নয়নেতে কি বা ভাব জানে, কি বা জাদু জানে গো, চাউনিতে চুরি করে পরাণ।
আমি তোর পাশে বসে কাছে এসে খেলবো কুহু কুহু রে, আমি তোর পাশে বসে কাছে এসে খেলবো কুহু কুহু রে, আমি তোর বড় হব তুই হবি আমার বহু রে, আমি তোর বড় হব তুই হবি আমার বহু। তারপরে আমার আমি তোর কাছে এসে পাশে বসে খেলবো কুহু কুহু রে, আমি তোর পাশে আমি তোর কাছে এসে পাশে বসে খেলবো কুহু কুহু রে, তুই আমার বড় হবি আমি হব তোর বহু রে, তুই আমার বড় হবি আমি হব তোর বহু।
লিয়াই লাগিস না বাবুর মাই, আজ টুকু দেখায়েছি। লিয়াই লাগিস না বাবুর মাই, আজ টুকু দেখায়েছি। আর নূতন বেহায়ার সঙ্গে ভাটি যাইয়াছি। লিয়াই লাগিস না বাবুর মাই, আজ টুকু দেখায়েছি। লিয়াই লাগিস না বাবুর মাই, আজ টুকু দেখায়েছি।
কি কুটে দিলি আর কাঠ ফালাই দিলি, তোকে ঢেকি কুটে দিলি আর কাঠ ফালাই দিলি, এত কেনে দেরি হইল গো বাবুর মাই, বেলা ডুবাই আগুনটা ধরালি। তোরে এত কেনে দেরি হইল গো বাবুর মাই, বেলা ডুবাই আগুনটা ধরালি।
শাল পিয়াল পলাশ বনে পুরুলিয়া আলে মাতান যাবি ঝুমুর গানের তালে। এই শাল পিয়াল পলাশ বনে পুরুলিয়া আলে মাতান যাবি ঝুমুর গানের তালে। আমাদের চড়ি দাই গেলে রে ছৌ মুখোশ পাবি রে, চড়ি দাই গেলে রে ছৌ মুখোশ পাবি রে, মাতান যাবি ছৌ ঝুমুরের তালে, তোরা মাতান যাবি ছৌ ঝুমুরের তালে। আমাদের শাল পিয়াল পলাশ বনে পুরুলিয়া আলে মাতান যাবি ঝুমুর গানের তালে।